আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করি সবাই ভালো আছেন। দেখেন, আমার এখানে দুইটা ক্যাম্পেইন রান আছে। আমার একটা থেকে সেল আসছে আপনার পাঁচশো বাহাত্তরটা, আর একটা আসছে আপনার চারশো চুয়ান্নটা। তো এইটারই আমার এটা একটা ডুপ্লিকেট আর কি। প্লাস আমি এখানে আপনার অ্যাডগুলো পরে স্কেলও করছি। এখন দেখেন, এই যে আমার যে দুইটা ক্যাম্পেইন থেকে প্রায় আমি সেল করছি আপনার দ- মানে প্রায় এগারো লক্ষ টাকা আর কি। তো এখন আমি আপনাদের একটা হিসাব করি, তো অনেকেই বলতেছেন যে অ্যান্ড্রোমিটা আসার পরে আসলে টার্গেটের গুরুত্ব আছে কিনা। আমি বলব না, target has no value right now. এখন যদি আপনি কাজ করতে চান, আপনি দুই তিনটে ইন্টারেস্ট দিয়ে আপনি অ্যাডান করতে পারবেন, ঠিক আছে, করতে পারবেন। কিন্তু আপনাকে অবশ্যই এখানে কাস্টম অডিয়েন্স যেটা আছে সেটা বিল্ড করার জন্য আপনাকে সব সময় মনোযোগ দিয়ে রাখতে হবে। যেমন দেখেন, আমার এই অ্যাডটা চলে আমার ব্ল্যাঙ্কে, ব্ল্যাঙ্ক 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 টার্গেটে। কিন্তু যখন আমি এই একটা এটা ডুপ্লিকেট করছি, তখন আমি করছি কি, আমার যেটা অডিয়েন্স আছে সেইখানে আমি আমার এই যে কাস্টম অডিয়েন্সগুলো হয়েছে আমার এই অ্যাড থেকে, আমি সেইগুলো দিয়ে আমি আপনার এই অ্যাড ক্যাম্পটা রান করছি। তো এই জন্য হয়েছে কি, দেখেন আমার যে কাস্টম অডিয়েন্সটার কিন্তু আমার রেজাল্ট কিন্তু আরও ভালো। আমার কস্ট হয়েছে এক পয়েন্ট তেরো, আপনার এই কস্ট কিন্তু আরও কম ছিল, বাট আপনার সিট যত কমছে আমার অ্যাড কস্টটা তত হাই হয়েছে। আচ্ছা, এখন আমরা যারা যারা এইসব বিভিন্ন সাইজ দিয়ে কাজ করি, তো তাদের একটা কমন সমস্যা আছে, সেটা কি জানেন? যে যেটা কি করতে সেটা কি হচ্ছে কি জানেন? যেমন দেখেন, আমার যে এই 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 শার্টগুলো যেগুলো আমার আছে, আমি যদি আমার এই অ্যাড অ্যাকাউন্টে যাই, আমার যে এই শার্টগুলো ছিল, দেখেন এই শার্টগুলো যদি আমি যদি দাঁড়ান আমার অ্যাড অ্যাকাউন্টে যাচ্ছে যাক, দেন আমি আপনাদের সাথে সেটা শেয়ার করতেছি। তো যখন আমার এই ভিডিও ছিল, তখন আমার অর্ডার হইতো আপনার ম্যাক্সিমাম আপনার থার্টি প্লাস, ঠিক আছে, থার্টি প্লাস। তো তো এতে করে কি হইল, আমার এম সাইজের যেগুলো ছিল আমার সেইগুলো সবগুলাই আপনার থেকে গেল, কিন্তু এল এক্সেল আর মানে বি- বিশেষ করে এক্সেল আর আপনার ডাবল এক্সেল এইগুলা খুব গেল, কিন্তু আমার এম আর এল সাইজের যেগুলো প্রোডাক্ট সেইগুলো আমার কিন্তু থেকে গেল। তখন আমি কি করলাম, যে এআই দিয়ে আপনার এই টাইপের কন্টেন্ট আমি আপনার মেক করলাম। এটা আমার ছবি প্লাস এআই দিয়ে কিন্তু আমি আপনার ভিডিও করছি। আমার এআই এর ভিডিও দিয়ে আমার অ্যাড রান আছে, এই মানে বর্তমানে আমার এআই ভিডিও দিয়ে আমার অ্যাড রান আছে। তো এআই দিয়ে রান করার পরে আমার কিন্তু খুব ভালো একটা উপকার হয়েছে। আমার এখন বর্তমানে যে অ্যাডগুলা চলে আমার সেইখানে স- আপনার ম্যাক্সিমাম অর্ডার হচ্ছে আপনার এম আর এল সাইজের, ঠিক আছে। এক্সেল আর ডাবল এক্সেল এর অর্ডার আমার খুবই কম। আমি যদি আপনার এইখানে যদি আমি যদি যাই, দেখেন আমি এখানে গেলাম, এখানে দেখেন আমার এই মডেলের যে অ্যাডটা আছে, দাঁড়ান এখানে আমার এই দেখেন এই যে এইটা চলে আমার মডেল দিয়ে, ঠিক আছে। আর এইগুলো আমার চলতো কি, এইগুলো আমার চলতো আপনার এই যে একশো ছত্রিশটা পারচেস, ঠিক আছে, সপ্তমী পারচেস, এইগুলো চলতো আমার এই যে এই টাইপের কন্টেন্ট দিয়ে, মানে এই টাইপের কন্টেন্ট। কিন্তু দেখেন সেইখানে আমার কাস্টমার গুলো ছিল, দেখেন সেখানে কাস্টমারের আমার এজ ছিল আপনার এই আর কি এইরকম, ঠিক আছে। কিন্তু তো এখন আমার অ্যাডটা ঘুরে ফিরে আমার আর কি সেম টাইপের কাস্টমারের কাছেই যাচ্ছে, কিন্তু আমার এম আর এল সাইজ কিন্তু আমার এখানে থেকে যাচ্ছে। তখন আমি যদি কোনো আমার ইয়াং অডিয়েন্সের কাছে যদি আমি অ্যাডটা অ্যাডটা যদি আমি পৌঁছাতে চাই কিংবা ইয়াং অডিয়েন্সকে যদি আমি অ্যাট্রাক্ট করতে চাই, তাহলে করতে হবে কি, আমাকে ইয়াং টাইপের একটা কন্টেন্ট মেক করতে হবে। যেমন দেখেন একটা মানুষ যখন একটা কন্টেন্ট দেখে তখন সে কি করে, তখন সেই আপনার সেই যে মডেলটা আছে সে তার সাথে সেটা রিজনেট করে যে না এই ড্রেসটা আমি পরলে আমাকে কেমন লাগবে। যখন আপনার এই টাইপের কন্টেন্ট আর কি কোনো ইয়াং অডিয়েন্স দেখবে, সে অবশ্যই আপনার অ্যাট্রাক্ট হবে, ঠিক আছে। তখন হচ্ছে কি দেখেন, তখন আমার এই ক্যাম্পেইনটা দেখেন আপনি, আমি এখান থেকে সেল পেয়েছি একশো একত্রিশটা, একশো একত্রিশটা আমার কস্ট চাইছে আপনার সপ্তানব্বই সেন্ট। আমি এবং এখানে ম্যাক্সিমাম যদি আমি বলি, আমি আপনাদেরকে একটু ডিটেলসে আর কি দেখাই দিচ্ছি, একটু ডিটেলসে আমি দেখাচ্ছি, দাঁড়ান। এখানে আমি এজ অ্যান্ড জেন্ডারে গেলাম, দেখেন আমার এই দেখেন আমার এই আঠারো থেকে চব্বিশ বছরের ভেতরে, ঠিক আছে, আমার ম্যাক্সিমাম অর্ডার আঠারো থেকে আমার চব্বিশ বছরের, এবং থার্টি ফাইভ প্লাস আমার অর্ডার খুবই কম, একদম খুবই কম। কিন্তু যদি আমি আপনার আমার আগের যে অ্যাডগুলো থেকে আমি যদি দেখি, দেখেন আমি আগের যদি আমার যেগুলো আগের অ্যাড আছে সেগুলো থেকে যদি আমি দেখি, দেখেন আমার এখানে মেবি সেই ডাটাগুলো আছে কিনা আমি I am not sure, তারপরে আমি ট্রাই করতেছি। দেখেন আমার আপনার এইটাও সেম একই জিনিস, দাঁড়ান একটু দাঁড়ান, এটা তো আমার মেসেজ অ্যাড, ঠিক আছে। আমি আপনার মেসেজ অ্যাড ছাড়া আমি আপনার এই মেসেজ অ্যাড ছাড়া আমি আপনার এই সেলস অ্যাডটা দেখানোর ট্রাই করি, ওইটা মেবি ডাটা, ওইটার ডাটা মেবি এখানে শো হচ্ছে না। পারচেস কয়টা, পারচেস না তো লাইক অ্যাড, লাইক অ্যাড তো দিচ্ছি আমি পরে, মানে এখানে আসলাম সলিড প্রিমিয়াম না, আটচল্লিশ মেসেজ, তো হুডিটা পরে দেখতেছি, কারণ এখানে মেবি আছে একটা পারচেস, এখানে তো একশো ছত্রিশটা পারচেস, ঠিক আছে। তো আমার দেখেন এইখানে আপনার টোয়েন্টি ফাইভ থেকে আমার থার্টি ফোর এর যে অডিয়েন্স আপনার সেইটা কিন্তু হাই, ঠিক আছে। কিন্তু আঠারো থেকে যে চব্বিশ সেটা কিন্তু আমার একটু আপনার একটু কম।
ঠিক আছে? তো এই জন্যই যে যেটা আমাকে করতে হবে, ঠিক আছে, যে এই জন্য যেটা আমাকে করতে হবে যে আপনার বিভিন্ন এজের জন্য আপনাকে বিভিন্ন টাইপের কন্ট্যাক্ট আপনার মানে কন্টেন্ট আপনাকে মেক করতে হবে, যা যাতে আপনি অল টাইপের অডিয়েন্সের কাছে আপনার অ্যাডটা যাতে পৌঁছাতে পারবে। ঠিক ঠিক তেমন ভাবে আমি আপনার এই যে আমি যে আপনার একটা ক্যাম্পেইন থেকেই যে আমি আপনার প্রায় দশ লক্ষ টাকা প্লাস সেল করছি, এটা কিন্তু এইভাবেই যে আমার বিভিন্ন এজ গ্রুপের জন্য আমার বিভিন্ন টাইপের কন্টেন্ট ছিল এবং সেটা করেই কিন্তু আমি সফল হয়েছি। তো আপনাদের মধ্যে এখন মেটা অ্যান্ড্রোমেটা মানে কিন্তু আপনার শুধুমাত্র আপনার কন্টেন্ট বানানো না। মেটা অ্যান্ড্রোমেটা মানেটা কি? মেটা অ্যান্ড্রোমেটা মানে আপনার কন্টেন্টের ডাইভার্সিটি, ঠিক আছে? মানে আপনার কনজিউমার অনুযায়ী, কনজিউমারের আপনার এজ অনুযায়ী আপনাকে কন্টেন্ট মানে মেক করতে হবে। এটা আপনাকে স্টেপ বাই স্টেপ করতে হবে যে আপনি যদি একটা কন্টেন্ট জেনারেট করলেন, আপনাকে দেখতে হবে যে কোন শ্রেণীর লোকজন আপনার অ্যাডটা থেকে আপনার বেশি পারচেস করতেছে এবং কোন এজের এবং কোন এজের আপনার করতেছে না। আপনাকে সেই এজ ধরে ধরে আপনি কন্টেন্ট বানাবেন। যদি আপনি কন্টেন্ট বানান এভাবে, দেন আপনার সেল হান্ড্রেড পার্সেন্ট বাড়বে, হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। যদি আপনি শুধুমাত্র একই টাইপের কন্টেন্ট যদি দশ বারোটা দেন, এটা কিন্তু অ্যান্ড্রোমেটার রুলস কিন্তু এটা বলে না। আপনার কন্টেন্টের ডাইভার্সিটি লাগবে আপনার কনজিউমারের এজ, কনজিউমারের বিহেভিয়ার অনুযায়ী। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।